হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে বানিয়েছিলাম একটি সুন্দর ন্যাচারাল হেয়ার প্যাক। তো ইদানিং অনেকেরই মৌসুমগত কারণে চুল পড়ার সমস্যা বেড়ে যেতে পারে। আমাদেরও অনেক বেশি চুল পড়ছিল, তাই আমরা দুই বোন এই সুন্দর একটা হেয়ার প্যাক বানিয়ে চুলে অ্যাপ্লাই করেছি। আলহামদুলিল্লাহ, রেজাল্ট অনেক ভালো এসেছে। তো কিভাবে বানাই চলো দেখে নেই। আমাদের প্রথমেই লাগবে কিছু উপকরণ, যেরকম জবা ফুল। এই জবা ফুলগুলো কিন্তু একদমই তরতাজা হতে হবে। আমাদের বাড়ির পাশে জবা ফুল ছিল, তো সেখান থেকে আমি দু তিনটা ছিঁড়ে নিয়েছি। লাগবে হচ্ছে মেথি পাতা আর পেয়ারা পাতা এবং লাগবে নিম পাতা। এগুলো কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী। আর লাগবে একটি কমন উপাদান, যেটা হচ্ছে কালো কেশর। কালো কেশর অনেকেই নাও চিনতে পারে, এগুলো কিন্তু বাসার পাশেই জন্মায়। এরকম একটু খসখসা পাতা টাইপের হবে এবং এগুলো কিন্তু হাতের তালুতে দলা দিলে কিছুক্ষণ পরে কালো বর্ণ ধারণ করবে। আমি এই সমস্ত উপকরণ একটি ব্লেন্ডার জগে ঢেলে নিচ্ছি। তোমাদের যদি ব্লেন্ডার না থাকে তবে সেক্ষেত্রে পাটায়ও পিষতে পারো, তবে পানির পরিমাণটা কম রাখতে হবে। উপকরণগুলো পাটায় পেশা হয়ে গেলে তোমরা পরবর্তীতে পানি মিশিয়ে মাথায় অ্যাপ্লাই করতে পারো। এই তো সবগুলো উপকরণ কিন্তু ব্লেন্ডার জগে দিয়ে দিয়েছি। আমি এখানে এক গ্লাস পরিমাণ পানি ইউজ করেছি। তোমাদের ক্ষেত্রে কম বেশি হলে পানির পরিমাণটাও কম বেশি করে নেবে। এবার আমি যেভাবে ব্লেন্ড করে আমি সেভাবেই ব্লেন্ড করে নিয়েছি। এবারে তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর একটা ঘন পেস্ট রেডি হয়ে গিয়েছে।
এটা কিন্তু বেশি।
ঘনও রাখা যাবে না, আবার বেশি পাতলাও রাখা যাবে না, যাতে করে মাথায় থেকে যায়, চুল থেকে না গড়িয়ে পড়ে, সেরকম রাখতে হবে। আর এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে শুষ্ক চুলে যেভাবে তেল ব্যবহার করে সেরকম করে সিঁথি কেটে খুব সুন্দরভাবে ম্যাসাজ করে দিতে হবে। সম্পূর্ণ মাথায় সমানভাবে ম্যাসাজ করার পরে যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যায় ততক্ষণ মাথায় রেখে দিতে হবে এবং গোসলের সময় ধুয়ে ফেলে শ্যাম্পু করে মাথা পরিষ্কার করে নিতে হবে। আর যদি কোনো পরামর্শ বা অভিযোগ দেওয়ার থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে, সবাইকে ধন্যবাদ।